সুপ্রভাত বন্ধুরা, আমি অম্বিকা, আমার Smiley Ambika র নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এখন হচ্ছে বাজে ঘড়িতে সকাল ছটা। তো একদম করে নিয়েছি দুই কাপ চা, কেন কি আমি আছি আর তোমাদের দাদা ভাই আছে, আর সাথে নিয়েছি দুটো টোস্ট বিস্কুট। তো সকালে একদম আমাদের এনার্জি নিয়ে নিলাম। আর এই যে মেয়ের সিদ্ধ ভাত রেডি করে দিয়েছি, মেয়েকে এবার খাওয়াবো। আর এই যে মেয়ের দেখো, মেয়েকে রেডি করে দিয়েছি, মেয়ের গাড়ি চলেও এসছে অলরেডি। তো একদম টাইম হয়ে গেছে। আর ওয়েদারটা দেখছো, পুরো চারিদিকটা দেখো কেমন বৃষ্টি পড়েছে, মানে বিচ্ছিরি ওয়েদার বলতে পারো। মানে এত কাজ বাড়া ওয়েদার এটা কি বলবো, মানে প্রত্যেকটা সময় প্রত্যেকটা সময় ধাপে ধাপে বৃষ্টি পড়ছে, একবার রোদ উঠছে, মানে কাজ বেড়ে যাচ্ছে বলতে পারো। তো যাই হোক, মেয়েকে তো স্কুলে পাঠিয়ে দিলাম। আর এবারে আমি চলে এসেছি আমার বাড়িতে, এবার আমি আমার ঘরের কাজ শেষ করব। তো আজকের দিনটা হলো খুবই স্পেশাল বলতে পারো। আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আজকের দিনটা সবাই কিন্তু প্রত্যেকেই আশা করে থাকে, তাই না বলো, যে আজকের দিনে সুন্দর করে পুজো দেবে, ভগবানের কাছে একদম মনস্কামনা পূর্ণ করবে, মানে মনস্কামনা চাইবে, তো ভীষণ ভালো লাগে। তো আমিও সেরকম আর কি, আমিও ব্রত করেছি, তবে আমিও করব। তবে ওই জন্য ঝটাফট আর কি ঘরে রান্না কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট করে নিই, তো তারপর একবারে স্নান টান করে সব কিছু করব। আর এদিকে দেখতেই পেলে ভাত বসিয়েছিলাম, ভাত একবার ফুটে গেল, ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এদিকে মাছগুলো ভেজে নিচ্ছি, কারণ সকাল সকাল রান্নাটা আগে করে নেবো। আজকে তোমাদের দাদাভাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আর কি অফিস যাবে, তো তোর জন্যই ভাবলাম যে রান্নাটা ফটাফট ঝটাফট করে নিই, তো তারপর আর কি স্নান টান করে একদম সুন্দর করে পুজো দেবো। আর ঘরের গোছানো মানে বিছানা টিছানা গোছানো, ফার্নিচার মোছা, ডাস্টিং সব কিছুই আমার কমপ্লিট হয়ে গেছে। তো সবটা তোমাদের সাথে হয়তো দেখাতে পারিনি, ক্যামেরাবন্দি করতে পারিনি, কিছুটা অফ মানে অফ ক্যামেরাতেই হয়ে গেছে বলতে পারো, আর কিছুটা অন ক্যামেরাতেই হয়েছে। তো যাই হোক, আমার মাছের ঝোল কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর এদিকে রান্না করব এই যে শাক, শাকটা হচ্ছে পুনকো শাক, একটু হচ্ছে তোমার পোস্ত আর হচ্ছে কি বলে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, ব্যাস। গোটা পোস্ত আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পুনকো শাক কিন্তু ভীষণ টেস্টি হয়, ভালো হয়। তো একবারে দিয়েই আর কি করে নিলাম। শাকটাও আমার কমপ্লিট হয়ে গেছে। আর এটা রান্না করব মিক্স সবজি দিয়ে বলতে পারো চচ্চড়ি। আর ওদিকে ভাতটাও কিন্তু সেকেন্ড টাইম ফুটছে, তো তাহলেই কিন্তু আবার রান্না বান্না সব কিছু হয়ে যাবে। কী বলো তো, রান্না বান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। রান্না করার পর যে কাজগুলো থাকে না বন্ধুরা, মানে মাথাটা গরম হয়ে যায়, ঘুরে যায়। এই যে গ্যাস ট্যাস মোছা, বাসন ধোয়া, প্রচুর কাজ থাকে গো, বিরক্তিকর লাগে, প্রত্যেক দিন আর ভালো লাগে না। আর এই যে চচ্চড়িটা করছি, এতে মশলা দিয়েছি শুধুমাত্র বলতে পারো আদা, জিরে, কাঁচা লঙ্কা আর সর্ষে। তো ব্যাস সেটাকে একসাথে পেস্ট করে বেটে নিয়েছি। তো এবার দিয়ে দেবো, এতে জল একদম দেবো না, মশলার মধ্যে যেটুকু জল থাকে আর ওই বাটি ধোয়ার জলটা একটু জাস্ট ব্যাস ওইটুকুনি। আর তারপর শুধু ঢাকা দিয়ে দিয়ে রান্না হবে। এটা একদম ড্রাই টাইপের হবে। এটা জানো তো আমার মা ভীষণ ভালো রান্না করে চচ্চড়ি, তবে দারুণ রান্না করে, মায়ের মতো একটুও পারি না। তবে আমার মা হচ্ছে পুরো সম্পূর্ণ রান্নায় কিন্তু সব রান্না শিলে বাটে, তো শিলনোড়ায় বাটে আর কি, যার জন্য ভালো হয়। আর আমরা তো মিক্সিতে বাটি, তো তার জন্য অত ভালো টেস্ট হয় না বলতে পারো। আর মায়ের মতো সত্যিই হয় না, মায়েরা জাস্ট অসম, মায়েদের রান্না খেলেই একদম দারুণ লাগে, তাই না? আর আমার শাশুড়ি মা কিন্তু মানে ওই ইয়েটা কী যেন বলে শুক্তো, মানে দারুণ করে জানো তো, ভীষণ ভালো করে। তো ওই জন্য বলছি মায়েদের রান্নার মতো রান্না হয় না। আর এই যে চচ্চড়ি শেষে দিয়ে দিচ্ছি একটু মাছের ডিম, মাছের ডিমটা একটু ভেঙে নিলাম, কারণ কি মাছের ডিমটা তো বড়ার মতো করে রেখেছিলাম, তোর জন্য ভেঙে দিলাম। এটা মাছের ডিম দিয়েও হয়, ইলিশ মাছের মাথা দিয়েও হয়, এমনি নর্মাল রুই মাছের মাথা দিয়েও হয়, মাছের তেল দিয়েও হয়, মানে যা খুশি করতে পারো। আর দেখতেই পাচ্ছ একদম ড্রাই ড্রাই হয়েছে, তো এরকম ড্রাই করেই করতে হয়। তো আমার রান্না বান্না মোটামুটি সমস্ত কমপ্লিট হয়ে গেছে। শাক, মাছের ঝোল আর হচ্ছে মিক্স মানে চচ্চড়ি আর চাটনি আছে, ব্যাস এটাই হচ্ছে রান্না। আর এদিকে তোমাদের দাদা ভাই আর কি মানে আমার গ্রসারি কিছু কিছু আইটেম সব শেষ হয়ে গিয়েছিলো একেবারেই, তো সেগুলো নিয়ে এসছে। আর আমাদের মা গ্রসারি বলতে পারো প্রত্যেক মাসেই আনে, কিন্তু তার মধ্যে যেগুলো ফুরিয়ে যায়, যেমন ধরো বিস্কুটটা ফুরিয়ে যায়, আটা, এগুলো আমি বেশি স্টকে রাখি না আর কি, কেন কি আটা বর্ষার সিজন বা যেমনি সিজনেই হোক না কেন পোকা ধরে যায়, তো ভালো লাগে না খেতে। তো ওই জন্য এক প্যাকেট এক প্যাকেট করে নিয়ে আসাই, মানে এক প্যাকেটে এক কিলো থাকে, যেটা ওই আশীর্বাদ আটাটা হয় আর কি, তো ওটাই ইউজ করি। আর এদিকে কৌটোর মধ্যে যেহেতু বিস্কুট শেষ হয়ে গেছে, তো ভাবলাম যে না বিস্কুটগুলো যখন এনেইছে তো একদম ভালো করে সুন্দর করে ভরে নিয়ে আর কি। আর বেসনটাও একদম কৌটোর মধ্যে শেষ হয়ে গেছে, তো বেসনটাও ভরে নিলাম। এটা পুরোটাই হচ্ছে ছোলার বেসন আর কি বলতে পারো, চানা বেসন, তো বেশ ভালো আর কি। অনেকে মটরের বেসনটাও ইউজ করে, ওটাও কিন্তু ভালো হয়। আমার মাও যেমন মটরের বেসনটা ইউজ করে, তবে বেশ ভালো আর কি। তো যাই হোক বন্ধুরা, আমার সমস্ত কাজকর্ম তো বেশ গোছগাছ হয়েই গেল। এখনও গ্যাস ট্যাস মোছামুছি সব বাকি আছে, ওইগুলোও কমপ্লিট করে নেবো এই ফাঁকে আর কি করে নিয়ে। এখনও কাজের দিদি আসেনি ঘর মুছতে, তো দিদিও আসবে, ঘরটর মুছে যাবে, তারপর আমি স্নান করে একদম ফ্রেশ হয়ে পুজোয় বসে যাব। আর আজকে একটু তাড়াতাড়ি করে করছি, কেন কি তোমাদের দাদাভাইও খেয়ে যাবে, প্লাস আমার নিজের পুজোর আছে, তো তার জন্যই আর কি। আর আমি এখনও টিফিন খাইনি, তো এক ভাবছি যে একদম পুজো দিয়ে নেবো, তারপর আর কি খাবো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু পুজোয় বসে গেছি স্নান টান করে।
আর আমি একটু মানে বলতে পারো সাজুগুজু ঘরেই নিজের মতো করে করেছি, কেন কি রোজ তো একঘেয়েমি ওই নাইটি পরেই থাকি। তো ভাবলাম যে না, ঘরেই বা পুজো দিলাম, তাতে কি হয়েছে, একটু সুন্দর করে সাজুগুজু করে নিই, এটা একটু মনের ভালো লাগা, বুঝলে, এটা অন্য কিছু ব্যাপার নয়। আর আমি পুজোর নিয়মকানুন বলতে পারো বিশেষ কিচ্ছু জানি না, মানে আমি আমার মতো সাধ্য মতো এমনি নর্মাল জল, গঙ্গা জল আর দুধ দিয়ে আর কি পুজো দিই, ব্যাস এইটুকুনি। আর ফুল যেমন হয় আর কি, ফুল বাতাসা ধূপ ধুনো দিয়ে ব্যাস এইটুকুনি। আর তো যাই হোক, ভগবানের কাছে একটাই বল মানে কথা বলবো যে আমার দোষ ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা করে দিও, কারণ আমি সবটা সত্যিই জানি না, মানে আমি যেটুকু জানি আমার মতো করে করেছি আর কি। তো জানি না ভগবান সন্তুষ্ট হবেন কি না, তো এটাই আর কি মনস্কামনা মানে পূর্ণ করবেন কি না সেটা আমি জানি না। তো ভগবানের কাছে একটাই প্রার্থনা করব যেন সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, উনি নিজেও খুব ভালো থাকেন, শান্ত থাকেন, সুস্থ থাকেন, এটাই চাইবো। আর পুরো পৃথিবী যেন শান্ত থাকে, তাহলে আমরাও খুব ভালো থাকবো। সবাই যেন রোগমুক্ত হয়, সবাইকার আগামী পথ খুব ভালো হোক, আমারও আগামী পথ খুব ভালো হোক, আমাদের বাচ্চাদেরকে যেন সুন্দরভাবে মানুষ করতে পারি, সব কিছু মনস্কামনা আজকে চাইবো। যাই হোক, ভগবান জানি না আর সন্তুষ্ট হবেন কি না আর মনস্কামনা পূর্ণ করবেন কি না। তো যাই হোক, আমার পুজো তো প্রায় বলতে বলতে দেখো কমপ্লিট হয়েই গেল। তো বন্ধুরা, তোমরা কে কে আজকের ব্রত নিয়ম পালন করেছো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর তোমরা কে কে এই সুন্দর ব্রত নিয়ম পালন করেছো সেটা কিন্তু একদমই জানাতে ভুলো না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দেবো। পরবর্তী নতুন ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। তোমরা সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, এইভাবেই আমার পাশে থেকো দিদি, বোন, বন্ধু হিসাবে। তো চলো আমার সাথে একবার সবাই মিলে বলো হর হর শম্ভু, har har mahadev, Joy Shib Shambhu. তো চলো মহাদেবকে স্মরণ করে মহাদেবের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি এখানেই এন্ড করছি। টাটা।